Interview বোর্ডে সব থেকে বেশি ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা করা হয় সেটা হলো Introduce Yourself. বাট এই প্রশ্ন দিয়েই ম্যাক্সিমাম মানুষের মান যাচাই করে ফেলা যায়। ওয়েল, ভাবতে অনেক অবাক লাগলো, এটা আসলেই সত্যি। একটা প্রশ্ন দিয়ে আসলে বোঝা যায় যে ওই ক্যান্ডিডেটটা ওই জবের জন্য সুইটেবল নাকি সুইটেবল না। মোস্ট অফ the cases এটাই বোঝা যায়। তার কারণ কি জানো? মোস্ট অফ the cases একটা answer, introduce yourself answer শুরু হয় এভাবে যে myself is Ayman Sadiq, my father's name is X Y Z, তারপরে আমার বাবা এটা করে, আমার মা এটা করে, আমার ভাই এটা করে, and that's about it. তার কারণ কি জানো? সে যখন কথা বলতে যায় Introduce Yourself, একটা জিনিস খেয়াল করতো সে কি বললো, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের নাম, অ্যান্ড that's about it. তার মানে সে কিন্তু আসলে নিজেকে ইন্ট্রোডিউস করেনি, সে ইন্ট্রোডিউস করেছে তার ফ্যামিলিকে। খেয়াল করেছো? এবং তারপরে ফ্যামিলিকে ইন্ট্রোডিউস করার পর তার মাথায় আসলে কিছুই ছিল না বলার। So first thing, please don't introduce your family, introduce yourself. সেটা বলার পর অনেকেই প্রশ্ন করে, ভাই আমি নিজের ব্যাপারে আর কি বলবো? সো আমি বলি যে আচ্ছা, তুমি তোমার লাইফে তোমাকে নিয়েই কাটিয়েছো লাস্ট কত বিশ বাইশ পঁচিশ তিরিশ বছর, সো তুমি নিজের ব্যাপারে বাকি কথাগুলো বলো। তখন স্বাভাবিক একটা প্রশ্ন আসে, ভাই নিজের ব্যাপারে কোন কথাগুলো বলবো? দেখো, এটা খুবই important. So first of all, যেই পয়েন্টই বলো না কেন টু the point কথাবার্তা বলো। সেকেন্ডলি, বি ওয়ার্ক স্পেসিফিক, কাজ স্পেসিফিক। ফর এক্সাম্পল, আমি যদি এখন একটা ইউনিভার্সিটির জবের জন্য অ্যাপ্লাই করি আর আমাকে ইন্টারভিউ বোর্ডে বলা হলো যে তোমাকে তোমার ব্যাপারে কিছু একটা বলো, তখন আমি আমার ওই কাজগুলোই বলবো যেই কাজগুলো ইন্টারভিউর ওই জব রোলের জন্য ইউজফুল। ইন্টারভিউয়ে ওই জবের রোলের জন্য ইউজফুল কাজ কী হতে পারে? আমি যদি লেকচারের পজিশনের জন্য অ্যাপ্লাই করি, লেকচার কী করে? লেকচার দেয়, স্পিচ দেয়, রিসার্চ করে। সো আমি তখন বলতে পারি যে আমি আমার লাইফে গত পাঁচ বছর ধরে এতগুলো স্টুডেন্টকে পড়িয়েছি, এতগুলো ইউনিভার্সিটিতে যেয়ে কথা বলেছি, এতগুলো রিসার্চ পেপারে কাজ করেছি। সো এগুলো যখন বলবো, এই পুরো তিনটে জিনিসই কি আমার ওই জব পজিশনের জন্য খুবই স্পেসিফিক এবং কাজে লাগে। সো এই পার্টটা বললে কিন্তু ইনস্ট্যান্টলি তোমার ইন্টারভিউয়ার তোমার ব্যাপারে আরও বেশি জানার জন্য আগ্রহী হয়ে পড়বে। এবং ফাইনালি তোমার যেসব স্ট্রেংথস এবং কোয়ালিটিস আছে ওগুলো বলো। এবং এগুলো বলার ক্ষেত্রেও খেয়াল রেখো যে তোমার যেই স্ট্রেংথস এবং যেই কোয়ালিটিগুলো যেই রোলের জন্য অ্যাপ্লাই করছো ওই রোলের জন্য কাজে লাগবে, ওই জবের জন্য মানে ওই স্ট্রেংথস বা ওই কোয়ালিটিসগুলো বেশি করে বলো। এবং অলওয়েজ মনে রাখবে যে কোনো স্ট্রেংথস বা কোয়ালিটিস বলার পরে শুধুমাত্র এটা বলো না যে I am a hard working person, এটা বলো যে তুমি কীভাবে একটা হার্ড ওয়ার্কিং পার্সন, একটা এক্সাম্পল দাও, একটা স্টোরি বলো, তোমার প্রিভিয়াস জব লাইফে একটা এক্সপিরিয়েন্স বলো যেখানে তুমি একটা কাজ শো করেছিলে যেটা কিনা শো করে তুমি একটা hard working person. Alright, so first mistake, introduce your সেলফে don't introduce your family. Alright, don't talk about your personal life, যে তুমি ছোটোবেলায় স্কুল চেঞ্জ করেছিলা, বড় হয়ে ঢাকায় আসছো, ঢাকায় এসে তোমার অনেক খারাপ লাগতো, তুমি অনেক লোনলি ফিল করতা। না, Introduce yourself মানে এটা না। Introduce yourself is not about your personal life. Introduce your সেলফে তোমাকে ওই কথাগুলোই বলতে হবে যেই কথাগুলো তোমার স্ট্রেংথস এবং কোয়ালিটিসগুলোকে প্রকাশ করে, যে কথাগুলো তোমার ওয়ার্ক স্পেসিফিক অ্যাচিভমেন্টসগুলোকে শো করে, এবং যে কথাগুলো বললে তোমার ইন্টারভিউয়ার তোমার ব্যাপারে সামনে আরও জানার ব্যাপারে আগ্রহী হয়ে উঠবে। So next time in introduce yourself কোয়েশ্চেনে মনে রেখো, তোমার নাম বলার পরে তোমার ফ্যামিলিকে ইন্ট্রোডিউস করার কোনো দরকার নেই, তোমার অ্যাচিভমেন্টসের ব্যাপারে কথা বলো, তোমার প্রিভিয়াস জব লাইফের ব্যাপারে কথা বলো, তোমার এক্সপিরিয়েন্সের ব্যাপারে কথা বলো, তোমার স্পেসিফিক স্ট্রেংথস অ্যান্ড কোয়ালিটিসের ব্যাপারে কথা বলো, যেই স্ট্রেংথস অ্যান্ড কোয়ালিটিসগুলো ওই জবের জন্য অনেক বেশি ইউজফুল।